করেন পরিবেশ, বন ও পর্যটন বিষয়ক স্ট্যান্ডিং কমিটির প্রতিনিধি দল। সেই দলের নেতৃত্বে ছিলেন কমিটির চেয়ারম্যান শওকত মোল্লা। তার সঙ্গে ছিলেন বিধায়ক খগেশ্বর রায়, অলোক জলদাতা, জয় জয়দেব হালদার সহ অন্যান্যরা। বুধবার তারা তিন বিঘা করিডোর ঘুরে দেখেন, কথা বলেন বাংলাদেশের বর্ডার গার্ডের আধিকারিকদের সঙ্গেও। স্থানীয় বিএসএফ কর্তাদের সঙ্গেও এদিন বৈঠক করেন কমিটির প্রতিনিধিরা। এদিন শওকত মোল্লা বলেন, তিন বিঘা করিডোরের বর্তমান চিত্র কেমন রয়েছে সেটা জানতেই তিন বিঘা করিডোর পরিদর্শন। তিন বিঘা করিডোর সম্পর্কেও তথ্য সংগ্রহ করে রিপোর্ট তৈরি করে বিধানসভায় তুলে ধরা হবে, মুখ্যমন্ত্রীর নজরে আনা হবে বলেও জানান শওকত মোল্লা।
তোর তোর তো হাতটা দে না রে।
বিশেষ করে আমাদের উদ্দেশ্য হলো এই এলাকার যে এনভায়রনমেন্টটা কেমন আছে সেইটাই, এবং বিশেষ এছাড়াও ট্যুরিজম যেগুলো আছে সেগুলো ফরেস্ট এদিকে নেই, আমরা সেইগুলো দেখছি। এবং এখানে যা যা সমস্যা আছে বিশেষ করে আমাদের ইন্ডিয়া কোচবিহার জেলাতে, সেই বিষয়গুলো আমরা আমাদের স্ট্যান্ডিং কমিটির পক্ষ থেকে আমরা রিপোর্ট আকারে অ্যাসেম্বলিতে পেশ করব এবং আমাদের রাজ্যের মাননীয় মন্ত্রী মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আমরা তার কাছে এগুলো রিপোর্ট আকারে পাঠাবো, যাতে করে যে সমস্ত ডেভেলপমেন্টগুলো এখনও বাকি আছে এবং যেগুলো দরকার সেই বিষয়ে আমরা মাননীয় মুখ্যমন্ত্রী আলোকপাত করব।